আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন সূর্য বেশ অনেক দূর উঠে গেছে। এখন সময় আনুমানিক 7টা বেজে 4-5 মিনিট। তারও 1-1.5 ঘন্টা আগে থেকে আমাদের খামারের কার্যক্রমগুলো শুরু হয়ে গেছে। চলুন ভিতরের দিকে যাওয়া যাক আর ছোটোখাটো কিছু আপডেটগুলো দেখে নেই। দেখতে পাচ্ছেন যে সকাল সকাল ঘরগুলো একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো ময়লা টয়লা না, একদম পরিষ্কার করে রাখা হয়েছে। মাত্র সব কিছু করা হলো। আর এই যে গরম গরম পানি, গরম গরম পানি দেওয়া হচ্ছে। মামা কি খবর?
খবর এই যে মামা গরু পানি টানি দিচ্ছে, এখন খেতে দিল।
ঠিক আছে। আমাদের সকালে ঘুম থেকে উঠে প্রধান যে কাজটা থাকে সেই কাজটা হচ্ছে গরুর ঘর পরিষ্কার করা। গরুকে একদম আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তারপরে গরুর গায়ে যেটুকু ময়লা টয়লা থাকে সেটুকু পরিষ্কার, যতই শীত যাই হোক সবসময় এটা আমাদের মেইন প্রায়োরিটি। দেখতে পাচ্ছেন যে দুই পাশে একই অবস্থা। আপনারা খেয়াল করতে পারছেন কিনা দেখেন, এই পাশের মানে যে বানটা সামনে দেখা যাচ্ছে ওইটা একটু উঁচু, আর ওই পাশেরটা একটু নিচু। ফোনে ওইভাবে বোঝা যাচ্ছে না, হয়তো কোনো সমস্যা টমস্যা হয়েছে। এই বিষয়ে আমি ভিডিও শেষ করার পরে দেখে নিচ্ছি। মারো ফল।
এই আলী আলী।
এই যে সকালের খাদ্য চলে গেল। এখন আপনার চলুন আমরা পরবর্তী দৃশ্যগুলো উপভোগ করি। বিসমিল্লাহ কও, বিসমিল্লাহ কও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
<laughs>
কান্দা ভরা যায় রে।
বাছর চারটি খাওয়া শিখেছে জেলাই। এ পাশে, এ পাশে।
ওর ভেজি ওরে আছে কে ওদিকে আছে সে কেন ধরবো
দাও একবার ঠিক আছে, দাও একবার ঠিক আছে।
তোমার লাগবে কুদাল, বুঝছো জুয়েল?
ভালো।
বেলচা বেলচা
বেলচাকে বালু পাই না।
<laughs> বেলচা হলে তো জলের উপর উঠা লাগবে, উঠে কেক কাটার মতো পিস পিস করবি।
ফালা ফালা কলা ডুমডুম।
হ্যাঁ,
তোর মতো রাগ হয়।
ও খাবি, ও খাবি, ওর খাওয়ার জায়গার সামনে তোমরা কাজ করছো, ওটা তোর পছন্দ হচ্ছে না।
কয়টা দিলে?
তো আমাকে দিতে আর
না তো আমি দেখছি
পিছনে যে ভারী হয়ে গেছে না,
এক ফুটা ধাক্কা তো দেয় না, এরা জবর যাই।
বাকি তেল আছে।
আমি দেখা লাগলা আর
একটু তো পানি খাসি হতাম।
তুলি আরাম, হ্যাঁ সলসলা।
একবার খুঁজে
সাফাই রাখতো, হাতেও কাম করছে না, হাত পিটকে ধরে গেছে।
কিন্তু আমার
দরকার।
যা তিন বাটি।
এক বাটি উঠলে দেড় বাটির মতো।
বাপরে বাপ, 10 কেজি।
ভাস্তি কয় কি উড়ি বাপরে বাপ 10 কেজি।
ও পো।
যাই হোক, আপনার খামারের মধ্যেকার আর ভিডিও করলাম না, এখন একটু বাইরে চলে এলাম। ওই দিকের কাজ ওদিককার মতো চলতে থাকুক। যদিও আজকে একটু আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আমি প্রতিদিন সচরাচর আপনার সকাল 5টার মধ্যে উঠে পড়ি। তো আজকে একটু যাই হোক, সমস্যা নাই, সব কাজকাম মোটামুটি আলহামদুলিল্লাহ কমপ্লিট সকালে যেগুলো থাকে। আর যেখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা এই জায়গায় মরিচ লাগিয়েছিলাম, কিন্তু মরিচগুলোর গাছগুলো তো দেখছি সুন্দর সুন্দরই হয়েছে, কিন্তু গাছের ফল আসবে কবে এটাই তো বুঝছি না। আর এই যে এখানে দেখুন যে বাড়ির সোয়েল ড্রাইভারের মতো হয়েছে। খুবই দুঃখিত এই কথাটা বলার জন্য। আপনারা যারা বুঝছেন তারা তো বুঝছেনই, যারা বুঝেন নাই তারা বুঝেন নাই। আর যে আমাদের এদিকে যে আপনার শরীফা গাছগুলো ছিল এখনও আছে। এবছর আমরা প্রচুর শরীফা পেয়েছি, প্রচুর বলতে বেশ ভালো পরিমাণে শরীফা পেয়েছি। এবার আমরা নিজেরা খেয়েছি, আমাদের নিজেদের আত্মীয় স্বজনদের খাইয়েছি। এ যাবৎ শুধু আমরা শরীফা গাছ নিয়ে কমপ্লেনই করতাম যে গাছে আপনার ঠিকমতো ফল আসে না, কিন্তু এবার আলহামদুলিল্লাহ প্রচুর ফল এসেছে। ফল আসার সাথে সাথে আমাদের একটা গাছ এবার এই কিছুদিন আগে আপনার প্রচণ্ড বাতাস হইলো, ওই বাতাসে একটা গাছ দেখেন আমাদের প্রায় সব গাছগুলোতেই আপনার এই যে বাঁশ দেওয়া, বাঁশের ঠেকনা দেওয়া, মানে সব গাছগুলোই মোটামুটি অর্ধেক পড়ে যাওয়া, কেউ ফুল পড়ে যাওয়া, এই অবস্থা। কিন্তু একটা গাছ মানে মোটামুটি সব গাছগুলোই পড়ে গেছিলো, একটা গাছও পড়ে গেছিলো, ওইটা আমরা উঠিয়ে দিয়েছি, কিন্তু ওইটা আর সবুজ পাতা বের হচ্ছে না, ওইটা হয়তো মারা গেছে বা হয়তো নিচের মূল টুল ছিঁড়ে গেছে, এমন কিছু হতে পারে। যাই হোক, সবাই ভালো থাকুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্স আপনার জন্য উন্মুক্ত খোলা আছে, কমেন্ট বক্সে ধুমে কমেন্ট করবেন আর একটা লাইক।